যে কাজকাম দেখলাম সব কিছু একবারে যে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো। যারা যে কর্মী আছেন তাদের ওই ওই যে মানে ব্যবহার ভালো।
Ibn Sina diagnostic and consultation centre Rajshahi শাখার উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার নগরীর কাজীহাটা সিএনবি মোড়ের পাশে অবস্থিত Ibn Sina diagnostic and consultation সেন্টারে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ক্যাম্পে মেডিসিন, অর্থোপেডিক সার্জারি, শিশু, গাইনি, নিউরোমেডিসিন, বক্ষব্যাধি মেডিসিন, নাক কান গলা, কার্ডিওলজি, ফিজিক্যাল মেডিসিন, ইউরোলজি বিশেষজ্ঞগণ প্রায় সহস্র শতাধিক রোগীকে ফ্রিতে চিকিৎসা প্রদান করেন। এ সময় সেন্টারে আগত প্রায় সহস্র শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়।
মহান বিজয় দিবস উপলক্ষে ইবনে সিনা ট্রাস্ট যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে, এটা একটা মহৎ উদ্যোগ। এই রাজশাহী অঞ্চলের আপামর যে জনগণ, যারা হয়তো অন্য সময় টাকার বিনিময়ে চিকিৎসাটা নিতে পারছে না অথবা আসতে পারছে না, তারা এই ফ্রি মেডিকেল ক্যাম্পের সুবিধাটা গ্রহণ করবে এবং তারা লাভবান হবে বলে আমার বিশ্বাস। আজকে এই ইবনে সিনা ট্রাস্টে ফ্রি মেডিকেল ক্যাম্পে যে কনসালটেন্টগুলা টাকার বিনিময়ে অন্য দিন সেবা দান করে, আজকে জনগণের সেবার জন্য ছুটির দিনেও এখানে এসে আমার মতো অন্যরাও এখানে সেবা প্রদান করছে।
বিভিন্ন এলাকা থেকে চিকিৎসা নিতে আসা রোগীরা জানান,
আজকে সাধারণ মানুষ বা অসহায় মানুষদের জন্য চিকিৎসাটা ফ্রি করেছে, এটা হচ্ছে সাধারণ মানুষ বা আমাদের জন্য অনেকটা একটা পাওয়া।
তাদের যে কাজকাম দেখলাম সব কিছু একবারে যে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো।
এই ধরনের মেডিকেল ক্যাম্পগুলো আরো চান কিনা আপনারা?
অবশ্যই খুবই ভালো। তো এটা এখানে যেই সুন্দর যে পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি যা যারা যে কর্মী আছেন তাদের ওই ওই যে মানে ব্যবহার ভালো।
ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এই উপলক্ষে যে এই ক্যাম্পিংটা করেছে এটা সবার জন্য খুবই উপকার হয়েছে যে আমরাও আসছি এবং এদের সার্বিক ব্যবহার আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এদের ব্যবহার ভালো, চিকিৎসা সেবাও ভালো লাগছে। এজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ইবনে সিনা কর্তৃপক্ষকে।
ইবনে সিনা সেন্টার রাজশাহী শাখার ইনচার্জ মোহাম্মদ শাহিদুর রহমান সাইদের ব্যবস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক্স বিভাগের প্রধান doctor Mohammad Alamgir Hossain, Rajshahi medical college হাসপাতালের orthopaedic surgeon S M Abdullah, senior assistant manager Mostafizur Rahman Ashu. এই ফ্রি ক্যাম্পে বিভিন্ন বিভাগের পঁচিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক সম্পূর্ণ বিনামূল্যে সহস্র শতাধিক রোগী দেখেন এবং ব্যবস্থাপত্র প্রদান করেন বলে জানান ইবনে সিনা সেন্টার রাজশাহী শাখার ইনচার্জ মোহাম্মদ সাইদুর রহমান সাইদ।
তেই মহান রব্বুল আলমের কাছে আত্মত্যাগে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই মহান বিজয় দিবস, যাদের শহীদের বিনিময়ে একটি স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছিলাম, তাদের জন্য আল্লাহ রব্বুল আলমের কাছে সর্বোচ্চ মর্যাদা কামনা করছি।
তিনি আরও বলেন, এ ধরনের কার্যক্রম ভবিষ্যতেও চালু থাকবে।
সাথে সাথেই সর্বশেষ গত জুলাই বিপ্লবে হলো যে Ibn Sina diagnostic consultation centre Rajshahi শাখা, এই উত্তরবঙ্গের একটি সমৃদ্ধ ডায়াগনস্টিক সেন্টার, যে সেন্টারটি আমরা গত এক থেকে দেড় বছর মতো আমাদের সেবা কার্যক্রম আমরা পরিচালনা করছি। এই প্রতিষ্ঠানটি গোটা এই উত্তরবঙ্গের মানুষের জন্য আমি মনে করি একটি নিয়ামত স্বরূপ। বিশেষ করে স্বাস্থ্যসেবায় প্রাইভেট সেক্টরে স্বল্প মূল্যে উন্নত সেবা, অত্যাধুনিক মেশিনারিজ এবং দক্ষ জনবল দিয়ে এই প্রতিষ্ঠানটি এগিয়ে যাচ্ছে। আমাদের মাত্র এই অল্প দিনে এই সেবা কার্যক্রম পরিচালনার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি যে আলহামদুলিল্লাহ এই অঞ্চলের মানুষের কাছে একটি আস্থাভাজন একটি ডায়াগনস্টিক সেন্টার হিসেবে আমাদের এই প্রতিষ্ঠানটি পরিগণিত হয়েছে বলে আমরা মনে করছি। আজকে বিশেষ করে যেহেতু ইবনে সিনার মানবতার সেবায় এই প্রতিষ্ঠানটির সেবা কার্যক্রম পরিচালনা হয়, আপনারা জেনে আনন্দিত হবেন, আমরা এই প্রতিষ্ঠানটির শুরু থেকে এই পর্যন্ত আমরা প্রায় চারটি ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা করেছি। আজকে আমাদের চতুর্থ ফ্রি মেডিকেল ক্যাম্প। তো এই মেডিকেল ক্যাম্পে অনেক রোগী, বিশেষ করে আজকেও প্রায় এক হাজার মতো পেশেন্ট আমাদের এখানে এসেছেন এবং এর আগেও আমরা যে ফ্রি ক্যাম্প করেছি সেখানেও অনেক রোগী আমাদেরকে আমাদের এই সেন্টারে এসেছেন। আমাদের কনসালটেন্ট বৃন্দ অত্যন্ত দক্ষ এবং তারা মানবিক ডাক্তার বলা যায়, কারণ এই সময়ে কোনো ভিজিট ছাড়াই তারা আমাদেরকে এই রোগী দেখে এই সেবা কার্যক্রম পরিচালনা করেন। এটা নিঃসন্দেহে একটা ভালো একটি দিক। আমরা এই কনসালটেন্ট বৃন্দকে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে এই অঞ্চলের মানুষের জন্য আমরা এই ইবনে সিনা প্রতিষ্ঠান যেটা দায়িত্বশীল প্রতিষ্ঠান হিসেবে আমরা আমাদের সেবা কার্যক্রম পরিচালনা করছি। আমরা আমাদের এখানে প্রায় সত্তর জন ডক্টর, চেম্বার ডক্টর আছেন। আমাদের রেডিওলজিস্ট, সনোলজিস্ট, প্যাথোলজিস্ট সহ দক্ষ এবং অভিজ্ঞ রিপোর্টিং ডক্টর আমরা পেয়েছি। আমাদের জনবল যারা ঢাকা সহ বিভিন্ন ব্রাঞ্চে যারা অভিজ্ঞ জনবল ছিল, বিশেষ করে অত্যাধুনিক মেশিনারিজ পরিচালনার জন্য কোয়ালিটিফুল একটি মানসম্মত রিপোর্ট প্রদানের জন্য সবথেকে ইম্পর্টেন্ট হলো যে জনবল যারা সেবা দিবে তাদের দক্ষ। আমরা নির্বিঘ্নে এটা বলতে পারি যে এই যারা আমাদের এই টেকনিক্যাল হ্যান্ড যারা, তারা অনেক দক্ষ এবং আমরা ইতিমধ্যে এই অঞ্চলের মানুষের এবং ডক্টরদের কাছ থেকে আমরা যে পেশেন্ট ফিডব্যাক পেয়েছি তাতে আমরা আশাবাদ আশাবাদী এবং এই সাড়া পেয়েছি যে না, আমরা একটি নির্ভরযোগ্যতার জায়গায় একটি ভালো মানসম্মত একটি কোয়ালিটিফুল একটি নির্ভরযোগ্যতা রিপোর্ট প্রদানের মাধ্যমে আমরা এই এলাকার মানুষের সেবা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি।
ফ্রি ক্যাম্প বাস্তবায়নে আরও উপস্থিত ছিলেন ইবনে সিনা সেন্টার রাজশাহী শাখার business development in charge G A Raihan, customer care in charge Abdullahil Kafi, business development বিভাগের সকল অফিসার সহ প্রমুখ। Ashikur Rahman, Priyojon TV, Rajshahi.